সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই সালমা নার্সারির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। প্রিয় দর্শক শ্রোতা, আবারও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। আজকে যারা বাগানের জন্য চারা গাছ খুঁজছেন, অরিজিনাল চারা পাচ্ছেন না, প্রতারিত হচ্ছেন, প্রতারিত শিকার হচ্ছেন, তো অবশ্যই আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন আমার চারাগুলো কোয়ালিটি কীরকম, কালারফুল কিনা, তাহলেই বুঝতে পারবেন। আমার এই বাগানটিতে প্রচুর পরিমাণ চারা আছে, যার যত পিস লাগবে তত পিসই কিন্তু ক্রয় করতে পারবেন। এখনও প্রায় অনেক চারা কিন্তু বিক্রি হয়েছে এই বাগান থেকে, আমি বিক্রি করছি। আড়িতে ভিডিও ছাড়া আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন কীরকম চারা ডেলিভারি দিছি আমি, কালারফুল কিনা, কোয়ালিটি ফুল কিনা। আপনারা এক পিস চারা নেন, একশো পিস চারা নেন, পাঁচশো পিস চারা নেন, পুরোটাই কিন্তু আমরা বড় বড় বাসে বাসে কিন্তু চারাগুলো তোলা হয়। কারণ এর ভিতর বাসে বাসে তুললে আমার যে ছোটো সাইজটা থাকে সেটা কিন্তু পরবর্তীতে বড় হয়ে যায়। এই যে দেখতে পাচ্ছেন কতটা সুন্দর পাতার কালার এবং গাছের কোয়ালিটি ফুল। এখানে কিন্তু আমার এই বাগানটিতে আরও চারা আছে অন্য অন্য বাগান বাগানে। তো আপনারা যার যে জাত লাগবে সেই জাতে কিন্তু ক্রয় করতে পারবেন। ভিয়েতনামি আছে, হাইব্রিড সিঙ্গাপুরি, বার্মা, পাঙ্গা, দেশি, রংপুরি, বরিশাল। তো যার যে জাত লাগবে সে জাতে কিন্তু নিতে পারবেন। তো আমরা আমরা দেশের চৌষট্টিটা জেলায় কোরিয়ারের মাধ্যমে কিন্তু দুই থেকে তিন দিনে ডেলিভারি দিয়ে থাকি। আর এখন অনেকেই ফোন দিয়ে বলেন যে আমি প্রতারিত হয়েছি অমুক নার্সারি থেকে চারাগুলো ক্রয় করে বা এটা ওটা। ভাই, অন্য অন্যদের থেকে আপনারা চারা ক্রয় করছেন সে কথা তো আমাকে আমাকে বলে লাভ নাই। আমরা কীরকম চারা ডেলিভারি দেই, কীরকম কোয়ালিটিফুল চারা আমাদের কালারফুল কিনা সেটা দেখেন, আমার আইডিটা ঘুরে আসেন, তারপরে চারাগুলো ক্রয় করবেন। অবশ্যই যদি পছন্দ হয়ে থাকে অবশ্যই আপনারা ক্রয় করবেন। আর আমি বলতেছি না যে আমার থেকেই নেওয়া লাগবে, আপনারা দুইটা জায়গায় যাচাই করবেন, তারপরে কিন্তু চারাগুলো ক্রয় করবেন। যেখানে কম পাবেন, ভালো চারা পাবেন, সেখান থেকে অবশ্যই ক্রয় করে ক্রয় করবেন। আর সুপারি চারা দিয়ে না, আমাদের বাগানে প্রচুর পরিমাণ চারা আছে। যার যে জাত লাগবে, যার যে সাইজ লাগবে এবং যার যে গাছ লাগবে সেটাই কিন্তু আপনারা ক্রয় করতে পারবেন খুব সীমিত মূল্যে। তো অবশ্যই দেখে শুনে যাচাই বাছাই করে তারপরে কিন্তু চারাগুলো ক্রয় করবেন। যাদের লাগবে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে ইমো, হোয়াটসঅ্যাপ দুটাই দেওয়া আছে, আপনারা চাইলে সেখানেও যোগাযোগ করতে পারেন।